আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ ছোট একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ রান্না করব দেশি কই মাছ। খুব সহজ উপকরণ, যেগুলো আমাদের রান্নাঘরে সবারই থাকে। এই ধরনের কিছু সহজ উপকরণ দিয়ে এই মাছটা এভাবে রান্না করলে খুব মজা হয় খেতে। এজন্য আমি এখানে 10টা কই মাছ কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। হাতে একটু সরিষার তেল নিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। দেশি কই মাছ মুচমুচে ভাজি অথবা ভুনা করলে খুবই মজা হয় খেতে। এই সহজ উপকরণগুলো দিয়ে একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। একটা তাওয়াতে কিছু সরিষার তেল গরম করে নিয়েছি। এখানে এক এক করে মাছগুলো ভেজে নেব হালকা লালচে করে। এক পিঠ একটু লালচে হয়ে গেলে আরেক পিঠ এভাবে উল্টে দিব। এভাবে পুরো মাছটা হালকা লালচে করে ভেজে নেব। এবার একটি পাত্রে 1/4 কাপ সরিষার তেল দিচ্ছি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা রসুন বাটা। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। একটু কষিয়ে নিয়ে কই মাছ ম্যারিনেশনের যে পানিটুকু ছিল তাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাটুকু ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে এভাবে তেল ছেড়ে দিলে বড় সাইজের 2টা টমেটো কেটে দিলাম। টমেটোগুলো পরে দিলে রঙটা বেশ ভালো আসবে। মশলাটা কষিয়ে তারপর টমেটোগুলো দিতে হবে। এবার একটু পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। টমেটোগুলো একটু রান্না হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজকলি। এখানে আমি 1 কাপ পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলির জায়গায় আপনারা বাঁধাকপি কুচি অথবা শিম কুচিও দিতে পারেন।
আবার ঢেকে দেব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো নরম হয়ে গেছে, টমেটোটা বেশ গলা গলা হয়ে গেছে। এ পর্যায়ে ভাজা মাছগুলো ঢেলে দিলাম। যে তাওয়ায় মাছ ভেজে নিয়েছিলাম সে তাওয়া থেকে মাছ এবং তেলটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি রান্নাটা মাখা ঝোলে করব, তাই 1 কাপ মতন পানি দিয়েছি। লবণ কিছুটা কম হয়েছে, তাই এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম। ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। ঝোল মাখা মাখা হয়ে আসছে। সবশেষে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। মশলার গা থেকে এভাবে তেল ছেড়ে আসলে নামিয়ে নিলাম সুস্বাদু কই মাছ ভুনা। আপনারা একবার এভাবে রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।